হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই ভিডিওটা কিন্তু গতকালকে রাত্রে 12টা 1টার দিকে আপলোড করার কথা ছিল, কিন্তু আপলোড করতে পারিনি। তার কারণ আমি কিন্তু নোয়াখালীতে আছি, আপনারা অনেকেই জানেন, ট্যুরে এসেছিলাম, এখানে আটকা পড়ে গিয়েছি। এখানে নেটের প্রবলেম, পাশাপাশি কিন্তু কারেন্টের অনেক সমস্যা, যার কারণে আমার ফোনটা যখন অফ হয়ে যায় এই ভিডিওটা কিন্তু আপলোড করতে পারিনি। অ্যাডমিন পাবেল সরকার মামা ভিডিওটা রেডি করে আমাকে পাঠিয়ে দিয়েছে, আমি শুধু আপলোড করব, কিন্তু আমার ফোনে চার্জ ছিল না, যার কারণে আপলোড করতে পারিনি। তো আপনারা অনেকেই কিন্তু জানেন নোয়াখালীর অবস্থা বর্তমানে খুবই করুণ। তো এখানে আমি আটকা পড়েছি। এখন আমি এই ভিডিওটার পরবর্তী অংশটা দেখাবো। তবে ভিডিওটা কিন্তু তৈরি করেছে আমাদের অ্যাডমিন পাবেল সরকার মামা, সে কিন্তু ভিডিওটাতে আপনাদেরকে বিস্তারিত জানাবে। তো কেউ বিভ্রান্ত হবেন না, মনোযোগ সহকারে দেখুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। কেননা 6টার দিকেই কিন্তু ট্রেড শুরু হয়ে যাবে। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকবেন।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি Pavel Sarkar my career YouTube channel থেকে আপনাদের সাথে আছি। ফাইনালি আজকে কিন্তু Dogs নিয়ে একটা ভিডিও আপলোড করতেছি। এটার পরে কিন্তু Dogs নিয়ে আর দ্বিতীয় কোনো ভিডিও আপলোড করা হবে না। সো ভিডিওটা A to Z দেখবেন, দেখলে বুঝতে পারবেন এখান থেকে আপনি কিভাবে আপনার টোকেনটা বেশি দামে বিক্রি করতে পারবেন কিংবা ট্রেড করে বেশি দামে আপনার টোকেনটা বিক্রি করবেন। এই ভিডিওতে আমি তিনটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব। প্রথম সাবজেক্ট হচ্ছে এখানে আমাদের টোকেনটা এখনও কেন রয়ে গেছে। দ্বিতীয় সাবজেক্ট হচ্ছে এখানে যাদের এখনও ডিপোজিট টু এক্সচেঞ্জ অপশনটা আছে তারা কিভাবে এটা সলভ করবেন। তার আগে আমি একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কেননা ডগ সহ বিভিন্ন ধরনের মাইনিং বোর্ডের আপডেট কিন্তু আমরা টেলিগ্রামে দিয়ে থাকি। তো ভিডিওটা A to Z continue করবেন, 2 সেকেন্ডও স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। এখানে টোটালি আমি তিনটা প্রবলেম আপনাদের সলভ করে দিব। প্রথম সাবজেক্টটা হচ্ছে এখানে আমাদের Dogs কয়েনটা এখনও রয়ে গেছে, অথচ বাইন্যান্স, বিটগেট, বাইবিট এগুলার মধ্যে ডিস্ট্রিবিউশন হয়ে গেছে টোকেনটা। তো এখনও এখানে কেন টোকেনটা রয়ে গেছে সেটা বিষয়ে আমি আপনাদেরকে বলি। কালকে লিস্টিংয়ের আগে এখানে অবশ্যই একটা ক্লেম অপশন আসতে পারে। যখনই ক্লেম অপশনে আপনি ক্লিক করবেন ঠিক তখনই কিন্তু ক্লেমটা সাকসেসফুল হয়ে আপনার টোকেনটা রিলিজ হয়ে যাবে আপনার এক্সচেঞ্জারে। এখন দ্বিতীয় যে সাবজেক্টটা, সেই দ্বিতীয় সাবজেক্টটা নিয়ে কথা বলি। যাদের ডিপোজিট টু এক্সচেঞ্জ অপশনটা এখনও আছে তাদের এখন করণীয় কী? এই ডিপোজিট টু এক্সচেঞ্জের উপরে যদি আপনি 100 বারের উপরে ক্লিক করেন এই অপশনটা কোনো কাজ করবে না। সো আপনাদেরকে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত ওয়েট করতে হবে। যদি টন কিপারটা এখানে অ্যাভেলেবল হয় তাহলে অবশ্যই টন কিপারটার মধ্যে আপনারা দ্রুত সেটা উইথড্র দিয়ে নেবেন। এখন আমি ফাইনালি 3 নম্বর সাবজেক্টটা নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি। এই 3 নম্বর সাবজেক্টটা আবার 3 ভাগে বিভক্ত হয়েছে। 3 ভাগে বিভক্ত হয়েছে কিভাবে, এটা আমরা কিভাবে ট্রেড করব, এটা কার সাথে কোলাবরেট করছে, এটার ভ্যালু কেমন বর্তমানে বাজারে আছে, সে বিষয়গুলো আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা ট্রেড কিভাবে করব সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেন আমি দেখাবো এই Dogs কয়েন কার সাথে কোলাবরেট করেছে। দেন আমি আপনাদেরকে দেখাবো বর্তমান মার্কেটে ডগসের রেভিনিউটা কেমন আছে। তো চলুন সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাই এখানে আপনি কিভাবে ট্রেড করে আপনার কয়েনটা বেশি দামে বিক্রি করতে পারবেন। আপনি যখন আপনার বাইন্যান্সের হোম পেজে চলে আসবেন তখন ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি কী করবেন, এই যে নিউ লিস্টিং আছে, এই নিউ লিস্টিংয়ে ক্লিক করবেন। নিউ লিস্টিংয়ে ক্লিক করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখেন ডগসের একটা লঞ্চ পোল চলতেছে, 11 ঘন্টা পরে কিন্তু এই লঞ্চ পোলটা শেষ হয়ে যাবে। যখনই লঞ্চ পোলটা শেষ হয়ে যাবে তখনই কিন্তু এই Dogs কয়েনটা এখানে অ্যাড হয়ে যাবে, মানে ডিস্ট্রিবিউশন হয়ে যাবে। এখন শুধু আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়ালেটে যদি ক্লিক করি স্পট ব্যালেন্সে আমাদের ডগসটা শো করতেছে। যখনই লঞ্চ পোলটা শেষ হয়ে যাবে তখনই কিন্তু ডগসটা এখানে ঠিক এই টোন কয়েনের মতো এখানে অ্যাড হয়ে যাবে। যখনই অ্যাড হয়ে যাবে তখন আপনাকে কি করতে হবে, বেলা 6টার দিকে মানে সন্ধ্যা 6টার দিকে কিন্তু ট্রেড শুরু হবে। সো আপনি কি করবেন, 5টা 50 মিনিটে ঠিক এইভাবে মোবাইলটা নিয়ে বসে থাকবেন। যখনই এখানে Dogs কয়েনটা ঠিক এইভাবে শো করবে তখনই আপনি কি করবেন, এটার উপরে ক্লিক করে দিবেন। এখনও কিন্তু ফাইনালিভাবে Dogs কয়েনটা সেখানে সেট আপ হয়নি, যার কারণে আমি বর্তমান আপনাদেরকে টোন দিয়ে বোঝাচ্ছি। মনে করেন এটা Dogs কয়েন, এখানে আপনার ট্রেড শুরু হবে। এখন বাজে বেলা 5টা 50 মিনিট। আমি এখানে ওয়েট করতেছি কখন ক্যান্ডেলটা শুরু হবে। তো আপনার যখন এখানে ক্যান্ডেলটা ওপেন হবে, ঠিক 6টা 1 মিনিটে ক্যান্ডেলটা ওপেন হতে পারে। আপনাকে এখানে টাইমার সেট আপ করতে হবে 1 মিনিট। মনে করেন শুরুতেই এই ক্যান্ডেলটা ওপেন হয়েছে, মানে এই ক্যান্ডেলটা শুরুতেই ডগসের ক্রিয়েট হয়েছে। এখানে আপনাকে দেখতে হবে প্রথম শুরুতেই যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে এটা কত রেভিনিউতে আছে। এটার উপরে ক্লিক করে দেখবেন প্রথম যে ক্যান্ডেলটা তৈরি হবে সেটা যদি 0.01 হয় তাহলে মনে করবেন ভালো একটা রেভিনিউ আছে। তারপরে ক্যান্ডেলের জন্য আপনাকে একটু ওয়েট করতে হবে। এর পরের ক্যান্ডেলটা যদি আপনার উপরের দিকে ধাবিত হয় তাহলে মনে করবেন যে Dogs কয়েনের রেট আরও বাড়বে। এক্ষেত্রে আপনি কি করবেন, অর্ধেক Dogs কয়েন আপনি সেল দিয়ে দিবেন আর অর্ধেক Dogs কয়েন আপনি রেখে দিবেন। তো এখানে আপনি সেল অপশনে ক্লিক করলে কিন্তু ডগসটা শো করবে। করার পরে আপনি কতগুলো সেল দিতে চাচ্ছেন সেগুলো অ্যামাউন্ট শো করবে। এক্ষেত্রে আপনি অর্ধেকগুলো সেল দিতে পারবেন, অর্ধেকগুলো স্টক করবেন। আবার যদি দেখা যায় প্রথমেই মনে করেন ক্যান্ডেলটা শো করলো 0.01, তারপর ক্রমান্বয়ে ডাউনের দিকে যেতেই আসে, তো আপনি এক্ষেত্রে কি করবেন, আবার অর্ধেকগুলো সেল দিয়ে দিবেন, অর্ধেকগুলো স্টক করবেন, কারণ মার্কেট প্লেস এখন ডাউনের দিকে যাচ্ছে। এক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম লক্ষ্য করতে হবে 6টা 1 মিনিটে যদি ক্যান্ডেলগুলো ওপেন হওয়া শুরু করে, তৈরি হওয়া শুরু করে, প্রথম ক্যান্ডেলটাকে আপনাকে অবশ্যই নজর দিতে হবে। প্রথম ক্যান্ডেলটা যদি বেশি দামে শো করে তাহলে কিন্তু এই জায়গাটায় আপনার লাভ হওয়ার বেশি সম্ভাবনা থাকে। দ্বিতীয় ক্যান্ডেলটা যদি উপরের দিকে ধাবিত হয় তাহলে কিন্তু এখানেও লাভ হওয়ার সম্ভাবনা থাকে। প্রথম ক্যান্ডেলটা যদি 0.1 হওয়ার পরে আবার ক্রমান্বয়ে দ্বিতীয় দ্বিতীয় ক্যান্ডেলটা আপনার নিচের দিকে ধাবিত হয়, তাহলে কিন্তু মনে করবেন এই জায়গায় আপনি লস খাবেন। এক্ষেত্রে আপনি টোকেনটা স্টক করতে পারেন, কারণ এখানে দেখেন এই যে ক্যান্ডেলটা আছে এটা হচ্ছে বাইয়ের অপশন, মানে এখানে কেনা হচ্ছে, আর এই যে লাল অপশনটা দেখতেছেন এটা হচ্ছে সেলের অপশন। তো যখনই ক্রমান্বয়ে নিচের দিকে ধাবিত হবে মনে করবেন যে এখানে সেল বেশি হচ্ছে। সো এক্ষেত্রে আপনাকে স্টক করতে হবে, পরবর্তীতে যদি দাম বাড়ে তাহলে আপনি সেটা বিক্রি করে দিতে পারেন। আর যদি আপনার মনে করেন যে এটুকুতেই আমার বেনিফিট হবে তাহলে আপনি সেটা সেল দিয়ে দিতে পারেন। তো এটা যদি ক্রমান্বয়ে উপরের দিকে ধাবিত হয় মনে করবেন যে এই টোকেনটা ভবিষ্যতে আরও দাম বাড়বে, কেননা মার্কেট প্লেসে যারা টোকেন নিয়ে অ্যানালাইসিস করে তারা কিন্তু ঝোপ বুঝে কোপ মারবে। যেমন তারা কালকে টোকেনটা বাই করে রেখে দিবে, পরবর্তীতে তারা ভালো করেই জানে এই টোকেনটার দাম বাড়বে, কালকে তারা কিন্তু বাই করে রেখে দিবে। এক্ষেত্রে আমি বলতেছি বায়ের চাপ যদি বেশি থাকে অর্ধেক টোকেন আপনি সেল করে দিবেন, অর্ধেক রেখে দিবেন, পরবর্তীতে এই টোকেনটার দাম বাড়বে বিধায় কিন্তু যারা টোকেন নিয়ে অ্যানালাইসিস করে মার্কেট প্লেসে তারা কিন্তু এটা কিনবে। কালকে কিন্তু আপনার আমার মতো মানুষ টোকেন কিনবে না, যারা টোকেন নিয়ে অ্যানালাইসিস করে তারাই কিন্তু কালকে টোকেনটা কিনবে। এক্ষেত্রে আমি বলতেছি আপনার টোকেনটা যদি কালকে বায়ের চাপ বেশি থাকে এক্ষেত্রে আপনি অর্ধেক টোকেন সেল দিয়ে দিবেন, অর্ধেক রেখে দিবেন, দেখবেন পরবর্তীতে এই টোকেনটা দাম বাড়বে। তো আমি আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দেই, টেলিগ্রামের এই যাবৎ তিনটা টোকেন মার্কেট প্লেসে লঞ্চ হয়েছে, সেটা হচ্ছে টোন কয়েন, আরেকটা হচ্ছে নোট কয়েন, আরেকটা Dogs কয়েন। টোনের দিকে যদি আপনি নজর দেন দেখবেন 6.25, are not কয়েনে নজর দেন আলহামদুলিল্লাহ ভালো একটা রেট আছে। তো Dogs কয়েনের সেরকম যে একটা ভ্যালু হবে না এটা কখনো থিঙ্ক করবেন না, কারণ Dogs কিন্তু টেলিগ্রামের একটি টোকেন, অতএব এটারও ভ্যালু থাকতে পারে। তাই যারা মার্কেট প্লেসে টোকেন নিয়ে অ্যানালাইসিস করে তারা কিন্তু কালকে টোকেনটা পর্যাপ্ত পরিমাণে কিনবে। অতএব যদি এই ক্যান্ডেলটা আপনার 0.01-এ শুরু হয় কিংবা 0.005-এ শুরু হয় এবং পর্যায়ক্রমে উপরের দিকে ধাবিত হয়, আমি আবারও বলতেছি অর্ধেকগুলো সেল করে দেবেন, অর্ধেকগুলো রেখে দেবেন, এতে পরবর্তীতে আপনার লাভ হবে। এখন দ্বিতীয় যে সাবজেক্টটা আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে কি Dogs কয়েন কার সাথে কোলাবরেট করেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটা দেখানোর জন্য ওয়ালেট অপশনে ক্লিক করতে হবে। ওয়ালেট অপশনে ক্লিক করলেই কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, দেন আপনার নিচে শো করবে এই Dogs কয়েনটা। এটার উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে কি দেখতে পাবেন, আপনার Dogs কয়েনটা স্পট ব্যালেন্সে আছে। দেখেন এখানে আপনার Dogs কয়েনটা স্পট ব্যালেন্সে আছে, এখানে কিন্তু শো করতেছে, কিন্তু এটার কোনো রেভিনিউ শো করতেছে না। এখন ফিউচার্সে দেখেন, ফিউচার্সে কি ডগি ইউএসডিটি। আমার কথা হচ্ছে যদি স্পট ব্যালেন্সে আমার Dogs থাকে তাহলে ফিচার্সে এখানে থাকবে Dogs, রেভিনিউ থাকবে 0 0। আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাই। আমি যদি বঙ্কের উপরে ক্লিক করি, এই যে বঙ্কের উপরে ক্লিক করলাম, দেখেন বঙ্ক আমার স্পট ব্যালেন্সে আছে এবং ফিচার্সে আছে এখানে বং ইউএসডিটি। তো সেক্ষেত্রে আমি যদি ডগসের উপরে ক্লিক করি, ডগসের উপরে ক্লিক করার পরে স্পট ব্যালেন্সে সেটা কিন্তু শো করতেছে এবং কোলাবরেট করেছে দেখেন ডগি ইউএসডিটির সাথে। এক কথায় ডগির রেট যত যাবে সম্ভবত ডগসেরও সেই রেটেই যাবে। এখন রেভিনিউ কেমন থাকতে পারে, বর্তমান মার্কেট প্লেসে কেমন আছে কোলাবরেট অনুযায়ী আমি সেটা আপনাদেরকে দেখাই। এই যে এই জায়গাটা আছে এটার উপর যদি ক্লিক করেন তাহলে কিন্তু বর্তমান ডগির যে রেভিনিউটা আছে সেটা কিন্তু শো করবে। দেখেন ডগির রেভিনিউ কত আছে, একটা টোকেনের দাম 0.1। সো Dogs যেহেতু ডগির সাথে কোলাবরেট করেছে, এটা আমরা অলরেডি একটা আলটিমেটাম পেয়ে গেছি এখানে। এই যে দেখেন ফিচার্সে ডগি শো করতেছে, কারণ একটা টোকেনের ভিতরে ফিচার্সে কিন্তু আরেকটা টোকেনের মার্কেট প্লেস দেখায় না। সো এক্ষেত্রে বোঝা যাচ্ছে Dogs ডগির সাথে কোলাবরেট করেছে এবং ডগসের যেমন রেট ডগিরও তেমন রেট, ডগির যেমন রেট ডগসেরও তেমন রেট। এক্ষেত্রে আমি বলতে চাচ্ছি কালকে সম্ভবত আমরা ডগসের রেট 0.1 পেতে পারি, তবে শিওর না। আমার যেটা মনে হচ্ছে যে কালকে আমরা ডগসের রেট 0.1 পেতে পারি, তো এটা না পেলেও কিন্তু তার অর্ধেকেও পেতে পারি। তো এই বিষয়গুলো আমি আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা A to Z বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তারপর আমাদের কমেন্ট সেকশন আছে, সেখানে কমেন্ট করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের কাছে দেওয়া আছে, আপনি পার্সোনালি আমাদেরকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিতে পারেন, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। আর যারা বাইন্যান্সে শুধু ডিপোজিট অপশনটা শো করতেছে, এখনও Dogs শো করে নাই, এই বিষয় নিয়ে বিস্তারিত ভিডিও মাই ক্যাপাসিটিতে আমরা দিয়ে দিব, অবশ্যই দেখে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। দেখা হবে আর একটা নতুন আপডেট ভিডিও নিয়ে। খুদা হাফেজ।